অন্যের আইডিগুলো দেখি যে দিন দিন followers বাড়তেই থাকে, আর আমার আইডিতে যদি মানে সকালে কোনো এক ব্যক্তি ফলো করেছে বা সাবস্ক্রাইব করেছে, তো বিকালে দেখি দুইজন ব্যক্তি আনফলো করে দিয়েছে। এর মানে কারণটা জানেন? এর কারণ হলো যে আমি ইসলামিক ভিডিও বানাই, কিছু জ্ঞানের ভিডিও বানাই, আর মানুষ মানে যুগটা এমন হয়ে গেছে, মানুষ ভালো জিনিস পছন্দ করে না এখন। মানে ভালো ভিডিও, ইসলামিক কিছু যদি জ্ঞান দেওয়া হয় মানুষকে, কিছু কথা বলা হয়, তো মানুষ পছন্দ করে না। আপনারা অনেকেই দেখেছেন যারা তাবলিগে মানে জামাতের কাজে যারা বার হয়, যখন দেখবে জামাতে মানে জামাতের মানুষ এসেছে, অনেকজন মানে নামাজ পড়ে ঠিক আছে, যে যেমনই দেখবে মানে জামাতের মানুষ এসেছে, অনেক মানুষ আছে মসজিদেও যায় না এবং যতদিন মানে তারা বাড়িতেও থাকতে চায় না যে জামাতের মানুষ আসবে, মানে দিনে দাওয়াত দিবে, এই সব কারণে মানে মানে তারা সাইডে সরে যায়। কিসের জন্য? তাদেরকে দিনই কথা বলা হয়, মানে ভালো কিছুর জন্য আদেশ করা হয়। এরকমই মানে আমার আইডিটার অবস্থা। মানে আমি যত ভিডিও বানাই সব ভিডিওর মধ্যেই ইসলামিক কথা, যে রিলসগুলো আমি ছোটো ছোটো রিলস মানে শর্ট ভিডিও আমি ওগুলো বানাই, ওগুলো ছোটো ছোটো হাদিস কোরআন থেকে আমি কিছু কথা বলি। হ্যাঁ, কারণ এটা হলো ইসলামিক ভিডিও। যত মানে ইসলামিক ভিডিও মানে যত ভাই বোন মানে যারাই ভিডিও বানায় তাদের আইডিগুলো দেখবেন মানে খুব নর্মাল, সামান্য কিছু সাবস্ক্রাইব followers, মানে কারোর 5000 6000 এরকম কেউ followers. কিন্তু যারা গানের ভিডিও বানায়, ডান্স করে, নাচানাচি করে, হ্যাঁ বেপর্দা হিসাবে মানে ই করে বেড়ায়, মানে তাদের মানে ভিডিওর শুধু followers দেখতে হবে না, তাদের ভিডিওর লাইক কমেন্টগুলো দেখবে, তাদের শেয়ারগুলো দেখবে যে কতগুলো, কারণ তারা খারাপ ভিডিও বানায় সেরকম। হ্যাঁ, মানুষের মানে এখনকার জেনারেশন এরকম হয়ে গেছে যে ভিডিও হতে হবে মানুষের মনের মতন। হ্যাঁ, একটা গান বাজনার ভিডিও হতে হবে, মানুষকে যেন উৎসাহ দেয় মনে। মানে যারা গান ডান্স এসবের ভিডিও যারা বানায় তাদেরকে মানুষ সাপোর্ট করে। যারা ইসলামিক কন্টেন্ট যারা বানায় তাদের দেখবেন কোনো মানে ফ্যান followers তাদের একদমই একদমই নেই, খুব অল্প কিছু বক্তা আছে যারা সেরকমভাবে মানে কথা বলতে পারে মানুষের মনের মতন। হ্যাঁ, কিছু কিছু তোমরা হুজুর এখন বার হয়েছে, আপনারা দেখতে পাবেন যে যেরকম স্টাইল দিয়ে তারা চলতে পারবে তাদের ফ্যান followers বেশি। মানে মানুষের মনের মতন হতে হবে, মানুষকে দিনের কথা মানে খুব একটা কড়াকড়ির সাথে বলা যাবে না, মানে সেরকম কথা বলতে হবে মানুষকে। মানে এমন এমন মানে এখন মানে কিছু হুজুর বার হয়েছে এমন এমন মনের কথা বলে, মানে তাদের আকর্ষণীয়, মানে কথার মধ্যে যেন মেয়েদের ছেলেদের যেন আকর্ষণ থাকতে হবে, সেরকম ভিডিও আপনাকে বানাতে হবে। হ্যাঁ, যদি বেশি দিনের কথা বলতে যান তো আপনার পেজ দেখবেন ডাউন হয়ে যাবে। আমি দেখেছি, অবশ্যই দেখেছি, কারণ আমি সকালবেলা একটা ইসলামিক কন্টেন্ট মানে ইসলামিক ভিডিও একটা বানিয়ে আমি সকালবেলা আপলোড করেছি। তো বিকালে দেখছি সে ভিডিওটাতে ভিউজ যা হয়েছে হয়েছে, কিন্তু ফলোয়ার্সের জায়গায় আরও দুটো ফলো তিনটে ফলো দেখছি আমি কমে গেছি। এরকম আমার সাথে মানে বাস্তবে হয়েছে, মানে এরকমই হয়। তো আমি বলবো না যে আমাকে ফলো করেন, সাবস্ক্রাইব করেন, আমাকে লাইক কমেন্ট শেয়ার করেন। যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই করতে পারেন। যদি একটা ভিডিও যদি আপনাদের মনে ধরে আমার যে কোনো একটা ভিডিও, তো অবশ্যই লাইক কমেন্ট করবেন। কিন্তু আমি বলবো একটাই কথা, যে তাদেরকে বেশি ফলো করেন যারা দিনের কথা বলে, হাদিস কোরআনে যারা কথা বলে তাদেরকে বেশি ফলো করেন। অনেক আছে, মানে আমাদের, আমি বেশিরভাগই মানে যারা ইসলামিক কন্টেন্ট বানায় তাদেরকে আমি বেশি ফলো করি। তো তাদেরকে আমি দেখি যে তাদেরকে সাপোর্ট করার মতন কেউ নাই, খুব অল্প। আমি বলবো তাদেরকে সাপোর্ট করেন, তারা হাদিস কোরআন থেকে কিছু কথা বলে আপনাদেরকে, মানে আপনাদেরকে বোঝানোর জন্য, আপনাদের ফায়দার জন্য বলে। যারা দেখবেন যে গান বাজনা ডান্স এই সব যারা ভিডিও বানাচ্ছে, তাদের মূল মানে মেন উদ্দেশ্য হলো যে আমি যেন বড় হই। আর যারা ইসলামিক কন্টেন্ট বানায় তাদের উদ্দেশ্য হলো যে এটা যেন আমার দাওয়াতের জারিয়া বানিয়ে যায়, মানে আমি যেন এই ভিডিওর মাধ্যমে কাউকে দাওয়াত দিতে পারি, এই উদ্দেশ্যে তারা ভিডিও বানায়। তাদের উদ্দেশ্য কিন্তু একটাই। এই উদ্দেশ্যে বেশিরভাগই মানে যারা ইসলামিক কন্টেন্ট বানায় তাদের বেশিরভাগই উদ্দেশ্য হলো যে আমি যেন দিনের দাওয়াতটা এই নেটের মাধ্যমে আমি ছড়াতে পারি। তো আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব যে যারা ইসলামিক কন্টেন্ট বানায়, যারা ইসলামিক কথাবার্তা বলে, তাদেরকে আপনারা সাপোর্ট করেন। গান বাজনার ভিডিও ছেড়ে দেন আপনারা, কারণ ওই ভিডিও যে বানাইছে সে তো মানে তাকে তো মানে ওপরওয়ালা দেখে নেবে, কিয়ামতের দিনে তার হিসাব হবে। কিন্তু আপনি যে ভিডিওগুলো দেখছেন এটা কিন্তু আপনার গুনাহ হবে। ওই গান বাজনা মিউজিক ফানি ভিডিও এসবগুলো দেখছেন, এটা আপনার গুনাহ হবে। তার জন্য বলবো খারাপ ভিডিও আমার হিসাবে ভিডিও না দেখাও তো অনেক ভালো, কিন্তু যদি আজকালকার জেনারেশন এরকম হয়ে গেছে, মানে আজকালকার দিন এরকম হয়েছে, মানুষ ফোন নেট এসব ছাড়া থাকতে পারে না। তো যদি দেখার হয়, যদি কিছু শোনারই হয়, তো আপনি ইউটিউবে সার্চ করেন যে কোরআনের তেলাওয়াত, হ্যাঁ, বা গজল। ফেসবুকে যে সমস্ত ভালো ভালো কন্টেন্ট যারা বানায় তাদেরকে আপনারা ফলো করে দেন, আপনি ফলো করে দেন, তাদের ভিডিওগুলো বেশি বেশি করে আসতে থাকে। হ্যাঁ, যারা ইসলামিক ভিডিও বানায়, হ্যাঁ, অনেক বক্তা আছে, শর্ট শর্ট ভিডিও পাবেন, আমলি কথা পাবেন। যেরকম আমার একটা প্রিয় হুজুর আছে, মানে আমি বেশিরভাগ হুজুর পছন্দ করি যারা উর্দুতে তাকরির করে, তাদেরকে আমার বেশি ভালো লাগে। কিন্তু আমার বাংলার একটা হুজুর আছে, সে হলো আবু তাহা আদনান। সে মানে খুব একটা মানে আলেম সে না, কিন্তু মানে হাদিস কোরআনের মানে এতটাও উনি মানে পড়েছে, মানে গবেষণা করেছে হাদিস কোরআন নিয়ে। তো যে সমস্ত কথাগুলো বলে একবারে মানে অন্তরে গাঁথার মতন। যদি আপনার অন্তর যদি সাফ থাকে, মানে আপনার মন যদি সাফ থাকে, তো মানে কথাগুলো আপনি বুঝতে পারবেন এবং আপনার অন্তরে গেঁথে যাবে। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, গান বাজনা এসব ভিডিও বাদ দিয়ে আপনি এই সমস্ত হুজুর যারা আবু তাহা আদনান আছে, আরও সমস্ত বাংলার যেগুলো আপনারা যারা বাংলাতে যারা শুনতে পছন্দ করেন, এ সমস্ত হুজুরদের আপনি মানে দেখেন, ওয়াজ শুনেন। আর যারা উর্দুতে পছন্দ করেন তো মুফতি তারিক জামিল সাহেব আছে, তারিক মাসুদ সাহেব আছে, খুব মানে মাসলা মাসাইল বায়ান করে এবং ভালো ভালো হাদিস কোরআনের কথা বলে, তাদেরকে ফলো করেন। এবং যারা আরও বাড়তি যারা ইসলামিক কন্টেন্ট তৈরি করছে তাদেরকে আপনারা ফলো করেন, তাদেরকে আরও আগে বাড়ান, যেন এরা ভবিষ্যতে ভালো কাজটা নিয়ে আসতে পারে। আর সাপোর্ট কাদেরকে করছেন? যারা দুনিয়াতে গুনাহ তৈরি করছে, যারা দুনিয়াতে গুনায় মানে লিপ্ত হয়ে আছে, তাদেরকে আপনারা সাপোর্ট করছেন। তো আমার রিকোয়েস্ট, বলবো না যে আমাকে ফলো করেন, যদি আমার ভিডিও ভালো লাগে তো আমাকে ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন। আর যদি মনে হয় যে কথাগুলো ভালো বলেনি, হ্যাঁ, কথাগুলো মনের মতন হয় নাই, তো করতে হবে না, কোনো অসুবিধা নেই। আর যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন। আর যদি কোনো কথার মধ্যে ভুল ভ্রান্তি হয়ে থাকে, মানে আমি যে একটা বড় বা কিছু সেরকম না, আমি আপনাদের মতন একটা ছোট ভাই ভাবতে পারেন বা বন্ধু ভাবতে পারেন, হ্যাঁ, কারণ আমিও কোনো বড় হুজুর হয়ে যাইনি, বড় বড় মৌলানা হয়ে যাইনি, মানে আমি একজন স্টুডেন্ট, তালবে ইলম, মানে পড়াশোনা আমার চলছে, কন্টিনিউ হচ্ছে। আমারও কথার মধ্যে ভুল হতে পারে। আমি যে সমস্ত ভিডিওগুলো বানান আপনারা যারা দেখেন, অনেকেই দেখেন, হ্যাঁ, যদি আমার ওই কথার মধ্যে কোনো ভুল হয় তো আমি এই ভিডিওটার মধ্যে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। হ্যাঁ, আমার অনেক মানে জবানের মধ্যে, অনেক লফজের মধ্যে ভুল হতেই পারে, মানে মানুষ মাত্রই ভুল হয়, তো আমাকে অবশ্যই মাফ করে দেবেন। আর যদি মানে আমি বললাম তো, যারা ভালো কন্টেন্ট বানায় তাদেরকে সাপোর্ট করেন। যেমন আর সর্বপ্রথম আপনি গুনাহ ছেড়ে দেন, যেমন যে সমস্ত ভিডিওর মধ্যে আপনারও গুনাহ হবে, যে ব্যক্তি বানাচ্ছে তারও গুনাহ হবে, ওই সমস্ত ভিডিওগুলো ছেড়ে দেন। তাদেরকে আপনি দরকার হলে কমেন্টে বলেন, ভাই এই সমস্ত ভিডিও ঠিক হয়নি, আপনি এই ভিডিওগুলো বানাবেন না, যদি বানানোর হয় তো ভালো কন্টেন্ট বানান। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন।